রাধে রাধে, জয় নিতাই, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি এক ভক্তের গৃহে। তো ভক্ত কিছু বলবে।
এই হলো আমার গোপাল। আমাদের এক মাস দামোদর মাস ছিল, খুব আনন্দে ছিল। আজ আমাদের উদযাপন হলো। আজ যেমন কাল যেমন উত্থান একাদশী গেছে, আজকে আমাদের উদযাপন হলো। এই এক মাসে আমাদের অনেক নিয়ম ছিল, অনেক ভোরবেলা উঠে ভগবানকে আরতি দেওয়া, তার প্রতি ভালোবাসা, তাকে সেবা করা, একটা আলাদাই। এই মাসটা এমনই একটা মাস, অল্প কিছু চাইলেই অনেক কিছু পাওয়া যায়। অল্প সময়তে অল্প কিছু চাইতে গেলে যেমন রাধারানীর কৃপা হয়, অপার করুণাময়ী শ্রী রাধারানী, আমার গোপালের অপার করুণা। তাই আমাদের গৃহে কিছু ভক্তের আগমন হয়েছে, কিছু গোবিন্দ আমাদের যা জুটিয়েছে ভক্তের দ্বারে ভিক্ষা করে এনেছি, তাই সেবা দিয়েছি, আমার গোপাল সেবা করেছে।
রাধে রাধে, রাধে রাধে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
মন্দিরে প্রভু ভোগের মন্দিরে আছে বিচিত্র আসন।
ভোগের মন্দিরে আছে বিচিত্র আসন।
বসে চৈতন্য
চৈতন্য
64 মহন্ত দ্বাদশ গোপাল। আসনে বসলেন মদন গোপাল।
হরি বল, হরি বল।
তারা সারি সারি।
আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ করে ধরি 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 আরতি করে নরহরি।
গৌরবদন হেরি হেরি আরতি করে নরহরি।
গৌরবদন হেরি হেরি আরতি করে নরহরি।
গোপাল বদন হেরি হেরি আরতি করে নরহরি।
গোপাল বদন হেরি হেরি আরতি করে নরহরি।
আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
হরি শঙ্খ করে ধ্বনি আরতি করে নরহরি। আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
গোপাল বদন হেরি হেরি আরতি করে নরহরি।
গোপাল বদন হেরি হেরি আরতি করে নরহরি।
জয় রাধা উলুধ্বনি আরতি করে নরহরি।
জয় রাধা উলুধ্বনি আরতি করে নরহরি।
আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
গৌর বদন মোছায়ে দেয় আরতি করে নরহরি। দেখে জানায় নাগরী আরতি করে নরহরি। ব্রজের প্রেম মধুমালতী আরতি করে নরহরি। আরতি করে নরহরি। পঞ্চতত্ত্বের বদন হেরি আরতি করে নরহরি। গুরু বর্গের বদন হেরি আরতি করে নরহরি। তেলে দুধে নৃত্য করে আরতি করে নরহরি।
ধাম কি, বরসানা ধাম কি, জগন্নাথপুরী ধাম কি, পুরুষোত্তম ক্ষেত্র জগন্নাথপুরী ধাম কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কি, আজকের ভোগ রাগ কি, সমেত ভক্তবৃন্দ কি, সর্বগণ গুরুদেব কি, ফোন কর্তা কি, নবদ্বীপ মায়াপুর ধাম কি, বৃন্দাবন মথুরা ধাম কি, দামোদর উৎসব কি, দামোদর মহামা ভোগ রাগ কি, দামোদর মহামা উৎসব কি, লাড্ডু গোপাল কি, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।